আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলার তিন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত জাহান, ঋত্বিকা সেন এবং সায়ন্তিকা ব্যানার্জি অভিনীত আসল নকল সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা নুসরাত জাহানের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার এগারো সালে রাজ চক্রবর্তী পরিচালিত শত্রু সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়ক ছিলেন জিৎ। সিনেমাটি রিমেক করা হয়েছে দুই হাজার দশ সালের তামিল সিনেমা সিঙ্গাম থেকে। দুই হাজার তেরোতে মুক্তি পায় রাজীব বিশ্বাস পরিচালিত সিনেমা খোকা চারশো বিশ। এটাতে ওনার বিপরীতে ছিলেন দেব। এটিও দুই হাজার দশ সালের তেলুগু সিনেমা বৃন্দাবনামের রিমেক। একই বছর অশোক পতি পরিচালিত সিনেমা খিলাড়ি, এটাতে ওনার নায়ক ছিলেন অঙ্কুশ। এটা দুই হাজার বারো সালের তেলুগু সিনেমা ডেনিকাইনা রেডিয়ের রিমেক। চোদ্দতে মুক্তি পায় শান্তন মুখার্জি পরিচালিত সিনেমা অ্যাকশন। এটাতে তিনি চিকেন তান্দুরি নামে একটি আইটেম সঙ্গে পারফর্ম করেছিলেন। ওনার বিপরীতে ছিলেন ওম। রাজ চক্রবর্তী পরিচালিত যোদ্ধা, এই সিনেমাতে তিনি দেশি ছড়ি নামে একটি আইটেম গানে পারফর্ম করেছেন। ওনার সাথে ছিলেন দেব। এই যোদ্ধা সিনেমাটি দুই হাজার নয় সালে তেলুগু সিনেমা মাগাদিরের রিমেক। তপব্রত ভট্টাচার্য পরিচালিত সিনেমা সন্ধে নামার আগে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রাহুল বোস। পনেরোতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত জামাই চারশো বিশ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অঙ্কুশ। এই সিনেমাটি উনিশশো আটানব্বই সালের মালায়ালাম সিনেমা মাত্তুপেত্তি মাচানের নকল। অরিন্দম শীল পরিচালিত সিনেমা হর হর ব্যোমকেশ, এটাতে ওনার বিপরীতে ছিলেন আদিল হোসেন। সিনেমাটির গল্প নেওয়া হয়েছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বন্যী পতঙ্গ উপন্যাস থেকে। ষোলোতে মুক্তি পায় রাজীব বিশ্বাস পরিচালিত সিনেমা পাওয়ার, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। এই সিনেমাটি দুই হাজার চোদ্দ সালের তেলুগু সিনেমা পাওয়ারের রিমেক। রাধাচন্দ্র পরিচালিত সিনেমা কেলোর কীর্তি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। ওনার বিরুদ্ধে ছিলেন যিশু এবং দেব। সিনেমাটি নকল করা হয়েছে দুই হাজার দুই সালের তামিল সিনেমা চার্লি চ্যাপলিন থেকে। রাজীব বিশ্বাস পরিচালিত একটি সিনেমা লাভ এক্সপ্রেস, এটা ওনার বিরুদ্ধে ছিলেন দেব। এটি দুই হাজার তেরো সালের তেলুগু সিনেমা বেঙ্কাতাদ্রি এক্সপ্রেসের রিমেক। সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা জুলফিকার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং পরমব্রত চট্টোপাধ্যায়। সিনেমাটির গল্প ধার করা হয়েছে উইলিয়াম শেক্সপিয়ার রচিত অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা থেকে। পথিকৃত বসু পরিচালিত হরিপদ ব্যান্ডওয়ালা, এটা ওনার নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। এটি দুই হাজার চোদ্দ সালের পাঞ্জাবি সিনেমা ডিস্কো সিং এর রিমেক। রাজ চক্রবর্তী পরিচালিত বলদুর্গা মাইকি, এটাতে ওনার বিপরীতে ছিলেন অঙ্কুশ হাজরা। এটি দুই হাজার পনেরো সালের মালায়ালাম সিনেমা ওরু বারাক্কান সেলফির রিমেক। বিরসা দাশগুপ্ত পরিচালিত ওয়ান, এটাতে ওনার বিপরীতে ছিলেন যশ দাশগুপ্ত। এটি দুই হাজার পনেরো সালের তামিল সিনেমা থানি উরুবান রিমেক। রবি কিনাগি পরিচালিত সিনেমা আমি যে কে তোমার, এটাতে নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। এটি দুই হাজার পনেরো সালের মারাঠি সিনেমা মিতবায়ের রিমেক। সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা উমা, এটাতে তিনি মাত্র একটি দৃশ্যে অতিথি শিল্পী হিসেবে ছিলেন। এটি দুই হাজার দশ সালের আমেরিকান সিনেমা নভেম্বর ক্রিসমাসের অনুকরণে নির্মিত। বিরসা দাশগুপ্ত পরিচালিত একটি সিনেমা ক্রিস ক্রস, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন গৌরব চক্রবর্তী। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে স্মরণজিৎ চক্রবর্তী রচিত ক্রিস ক্রস উপন্যাস থেকে। রাজীব বিশ্বাস পরিচালিত সিনেমা নাকাব, দুই হাজার আঠারো সালের এই সিনেমাটিতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। এটির গল্প ধার করা হয়েছে দুই হাজার পনেরো সালের তামিল সিনেমা মাসু ইঙ্গিরা মাসিলামানি থেকে। বিশে মুক্তি পায় পাভেল পরিচালিত সিনেমা অসুর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জিৎ এবং আবির। অংশুমান প্রত্যুষ পরিচালিত সিনেমা এসওএস কলকাতা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন যশ দাশগুপ্ত। সিনেমাটির থিম নেওয়া হয়েছে দুই হাজার আঠারো সালের আমেরিকান সিনেমা হোটেল মুম্বাই থেকে। একুশে মুক্তি পায় ব্রাত্য বসু পরিচালিত সিনেমা ডিকশনারি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আবির।
এটির গল্প ধার করা হয়েছে দুটি ছোট গল্প থেকে, একটা হচ্ছে বুদ্ধদেব গুহ রচিত বাবা হওয়া এবং আরেকটি হচ্ছে স্বামী হওয়া। দুই হাজার বাইশে মুক্তি পায় শান্তন ঘোষাল পরিচালিত সিনেমা স্বস্তিক সংকেত। এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন গৌরব চক্রবর্তী। সিনেমাটির গল্প নেওয়া হচ্ছে দেবারতী মুখোপাধ্যায় রচিত নরক সংকেত উপন্যাস থেকে। তেইশে মুক্তি পায় অভিজিৎ গুহ সুদেষ্ণা রায় পরিচালিত সিনেমা জয়কালী কলকাতাওয়ালি। এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সোম চক্রবর্তী। বাবা যাদব পরিচালিত সিনেমা সেন্টিমেন্টাল, চব্বিশ সালের সিনেমাতে ওনার বিরুদ্ধে ছিলেন যশ দাশগুপ্ত। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা বরবাদ, এটাতে তিনি চাঁদমামা নামে একটি আইটেম গানে শাকিব খানের বিরুদ্ধে পারফর্ম করেছেন। পঁচিশে মুক্তি পায় জিৎ চক্রবর্তী পরিচালিত সিনেমা আরি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন যশ দাশগুপ্ত। শিবপ্রসাদ মুখোপাধ্যায় রচিত সিনেমা রক্তবীজ টু, এটাতে তিনি অর্ডার ছাড়া বর্ডার নামে একটা আইটেম সঙ্গে পারফর্ম করেছেন। এটাই হচ্ছে এ পর্যন্ত নুসরাত জাহান অভিনীত সর্বশেষ সিনেমা। নুসরাত জাহান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে আঠাশটি। চিত্রনায়িকা ঋত্বিকা সেনের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার বারো সালে রবি কিনাগি পরিচালিত হান্ড্রেড পার্সেন্ট লাভ সিনেমার মাধ্যমে। এটাতে তিনি নায়িকার ছোট বোনের চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার সাত সালে তেলুগু সিনেমা আদাবারি মাতালাকু আরাদালে বেরুলে থেকে। ভারতে মুক্তি পায় রাজাচন্দ্র পরিচালিত সিনেমা চ্যালেঞ্জ টু, এটাতে তিনি শিশু শিল্পী হিসেবে ছিলেন। এটি দুই হাজার সাত সালে তেলুগু সিনেমা ডুক্কুরিয়ার রিমেক। চোদ্দতে মুক্তি পায় পার্থ সারথী জোয়ারদার পরিচালিত সিনেমা মাসুম, এটাতে তার বিপরীতে ছিলেন আকাশ চৌধুরী। একই বছর রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা বরবাদ, এটাতে বিপরীতে ছিলেন বনি সেনগুপ্ত। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার সাত সালের তামিল সিনেমা পোল্লাদাভান থেকে। পনেরোতে সুশান্ত দাস পরিচালিত সিনেমা আসছে বছর আবার হবে, এটা তোর নায়ক ছিলেন অর্জুন চক্রবর্তী। অপর্ণা সেন পরিচালিত সিনেমা আরশিনগর, এটা তোর নায়ক ছিলেন দেব। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে উইলিয়াম শেক্সপিয়রের বিখ্যাত রচনা রোমিও অ্যান্ড জুলিয়েট থেকে। প্রদ্যুৎ ভট্টাচার্য পরিচালিত সিনেমা তুই যে আমার, এটা তোমার বিপরীতে ছিলেন রোহান। ষোলো সালের এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার চার সালের তামিল সিনেমা কাদাল থেকে। সতেরোতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত জিও পাগলা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোম চক্রবর্তী। এটি উনিশশো ছেষট্টি সালের হিন্দি সিনেমা বিবি আর মাকানের আদলে নির্মিত। আঠারোতে মুক্তি পায় রাজীব বিশ্বাস পরিচালিত সিনেমা রাজা রানী রাজি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন বনি সেনগুপ্ত। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার দশ সালের তামিল সিনেমা বস ইঙ্গেরা বাস্কারন থেকে। একই বছর বাবা যাদব পরিচালিত সিনেমা ভিলেন, এটাতে নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। সিনেমাটির প্লট ধার করা হয়েছে দুই হাজার ষোলো সালের তেলুগু সিনেমা জেন্টেলম্যান থেকে। হরনাথ চক্রবর্তী পরিচালিত সিনেমা বাঘবন্দি খেলা, এটাতে তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মেয়ের চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশে মুক্তি পায় সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা শাহজাহান রিজেন্সি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অনির্বাণ। সিনেমাটির গল্প নেওয়া হয়েছে উনিশশো বাষট্টি সালের উপন্যাস শঙ্কর রচিত চৌরঙ্গি থেকে। হরনাথ চক্রবর্তী পরিচালিত ভূতচক্র প্রাইভেট লিমিটেড, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বনি সেনগুপ্ত। সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার সতেরো সালে তেলুগু সিনেমা আনন্দা ব্রাহ্মা থেকে। সঞ্জয় দাস পরিচালিত সিনেমা ও বন্ধু আমার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অরুণ। দুই হাজার বিশে মুক্তি পায় ঋত্বিকা সেন অভিনীত প্রথম তামিল সিনেমা ধাগ্গালতি, এটার পরিচালক ছিলেন বিজয় আনন্দ এবং ওনার নায়ক ছিলেন সান্থানাম। একই বছর রাজীব কুমার পরিচালিত বাংলা সিনেমা লাভ স্টোরি, নায়ক ছিলেন বনি সেনগুপ্ত। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার চোদ্দ সালের তামিল সিনেমা আমারা কাভিয়াম থেকে। বিশে মুক্তিপ্রাপ্ত একটি তামিল সিনেমা নাঙ্গারাম্বা বিজি, এটার পরিচালক ছিলেন বাদ্রি এবং ওনার নায়ক ছিলেন আশভিন। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার ষোলো সালের কন্নড় সিনেমা মায়াবাজার থেকে। রবি কিনাগি পরিচালিত একুশ সালের সিনেমা মিস কল, এটাতে নায়ক ছিলেন সোম চক্রবর্তী। এটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার পনেরো সালের কন্নড় সিনেমা কৃষ্ণলীলা থেকে।
একই বছর নেহাল দত্ত পরিচালিত সিনেমা আমার চ্যালেঞ্জ, এটাতে ওনার বিপরীতে ছিলেন শুভম ইমাম। সুকুমার দাস পরিচালিত দ্রৌপদী, এই ভৌতিক সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন অভিক ভগত। তেইশে মুক্তি পায় অ্যান্থনি জেন পরিচালিত সিনেমা কোথায় তুমি, এটাতে ওনার বিপরীতে ছিলেন টাব্বু। আকাশ মালাকার পরিচালিত সিনেমা প্রথমবারের প্রথম দেখা, এটাতে ওনার নায়ক ছিলেন আর্য দাশগুপ্ত। চব্বিশে মুক্তি পায় তামিল সিনেমা পাম্বাত্থাম, এটা পরিচালক ছিলেন ভিসি ভাদিভুদিয়ান এবং ওনার নায়ক ছিলেন জীবন। পঁচিশে মুক্তি পায় জামাল উদ্দিন পরিচালিত সিনেমা বেইমান, এটাতে ওনার নায়ক ছিলেন জুনায়েদ খান। এটা হচ্ছে ঋত্বিকা সেন অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। ঋত্বিকা সেন অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে চব্বিশটি। চিত্রনায়িকা সায়ন্তিকা ব্যানার্জির চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার নয় সালে স্বপন শাহ পরিচালিত ঘর সংসার সিনেমার মাধ্যমে, এটাতে ওনার নায়ক ছিলেন যিশু সেনগুপ্ত। দশে মুক্তি পায় রাধাচন্দ্র পরিচালিত সিনেমা টার্গেট, এটাতে নায়ক ছিলেন জয়কুমার। একই বছর প্রভাত রয় পরিচালিত সিনেমা হ্যাংওভার, এটাতে ওনার বিপরীতে ছিলেন জয়কুমার। এগারোতে মুক্তি পায় আজিজ সাজাওয়ালা পরিচালিত সিনেমা পাপি, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। অজয় সিং পরিচালিত সিনেমা মনে পড়ে আজও সেই দিন, এটাতে ওনার নায়ক ছিলেন জয়কুমার। ভারতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত সিনেমা আভারা, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার আট সালের তেলুগু সিনেমা কৃষ্ণা থেকে। একই বছর প্রভাস ও অরিজিৎ পরিচালিত সিনেমা শুটার, এটাতে ওনার নায়ক ছিলেন জয়কুমার। চোদ্দতে মুক্তি পায় রাজীব বিশ্বাস পরিচালিত সিনেমা বিন্দাস, এটাতে ওনার নায়ক ছিলেন দেব। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার তেরো সালের তেলুগু সিনেমা মির্চি থেকে। পনেরোতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত সিনেমা হিরোগিরি, এটাতে নায়ক ছিলেন দেব। এটি দুই হাজার তেরো সালের তেলুগু সিনেমা বালুপুয়ের রিমেক। ষোলোতে রাজীব বিশ্বাস পরিচালিত সিনেমা পাওয়ার, এটাতে নায়ক ছিলেন জিৎ। এটি দুই হাজার চোদ্দ সালের তেলুগু সিনেমা পাওয়ারের আদলে নির্মিত। রাধাচন্দ্র পরিচালিত সিনেমা কেলুর কীর্তি, এটাতে ওনার নায়ক ছিলেন দেব। এটি দুই হাজার দুই সালের তামিল সিনেমা চার্লি চ্যাপলিনের নকল। রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা অভিমান, এটাতে নায়ক ছিলেন জিৎ। এটির গল্প ধার করা হয়েছে দুই হাজার তেরো সালের তেলুগু সিনেমা আত্মারিন্তিকি দারিদ্রি থেকে। অরিন্দম শীল পরিচালিত সিনেমা ব্যোমকেশ পর্ব, এটাতে তিনি একটি আইটেম সঙ্গে পারফর্ম করেছেন। এই সিনেমার গল্প ধার করেছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত ব্যোমকেশ সমগ্র উপন্যাস থেকে। সতেরোতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত সিনেমা আমি যে কে তোমার, এটাতে নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। এটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার পনেরো সালের মারাঠি সিনেমা মিতবা থেকে। আঠারোতে রাধাচন্দ্র পরিচালিত সিনেমা বাঘবন্দি খেলা, এটাতে ওনার নায়ক ছিলেন জিৎ। একই বছর সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা উমা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন যিশু এবং সৃজিত মুখার্জি নিজেই। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে দুই হাজার দশ সালের আমেরিকান সিনেমা নভেম্বর ক্রিসমাস থেকে। রাজীব বিশ্বাস পরিচালিত সিনেমা নাকাব, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার পনেরো সালের তামিল সিনেমা মাসুয়াঙ্গিরা মাসিলামানি থেকে। উনিশে মুক্তি পায় রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা শেষ থেকে শুরু, এটাতে মধুবালা নামে একটি আইটেম সং উনি পারফর্ম করেছেন। ওনার বিরুদ্ধে ছিলেন জিৎ। এই সিনেমাটির গল্প ধার করেছে দুই হাজার তেরো সালের তুর্কি সিনেমা ওটিকি তারফ থেকে। বাইশে মুক্তি পায় রাধাচন্দ্র পরিচালিত সিনেমা সেভিংস অ্যাকাউন্ট, এটাতে নায়ক ছিলেন অঙ্কুশ। এটা হচ্ছে সায়ন্তিকা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সায়ন্তিকা ব্যানার্জি অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে উনিশটি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।